বাঁচাও বাঁচাও কে আছো মরেছি যে প্রেম করে, বাঁচাও কে আছো মরেছি যে প্রেম করে। রাগ করো না আমি আসবো না, আমি আসবো না, ভালোবাসবো না, আগেই মরেছি আর মেরো না মেরো না মেরো না না না। বাঁচাও কে আছো মরেছি যে প্রেম করে, বাঁচাও কে আছো মরেছি যে প্রেম করে। পালাবো বিদেশে আবার ডাকে যে সেই বিদেশিনী, নেচে নেচে বেড়াবো আর হবে সে নৃত্য সঙ্গিনী। পালাবো বিদেশে আবার ডাকে যে সেই বিদেশিনী, নেচে নেচে বেড়াবো আর হবে সে নৃত্য সঙ্গিনী। ওপারের মেয়ে আছে পথ চেয়ে, সেথায় কি পাবো না। মেরো না মেরো না মেরো না, বাঁচাও কে আছো মরেছি যে প্রেম করে, বাঁচাও কে আছো
বাস শুনছো? হ্যাঁ ছেলে, আরে সাবাস।
হ্যাঁ গো থাক, ওকে যা বলার তুমি পরে বলো, এখন চলো।
শোনা, অভ্রর গলাটা কিন্তু বেশ, যাই বলো। হ্যাঁ
সে তো ঠিক আছে, কিন্তু ছেলের ঘরের বাইরে দাঁড়িয়ে এভাবে গান শোনাটা কি ঠিক? কেউ আমাদের দেখলে কি ভাববে বলো তো?
ও
চলো।
তাহলে ডেকে ওদের ঘরে ঢোকাটা কি ঠিক হবে?
অমনি না কথাটাকে ঘুরিয়ে দিলে। আমি তাই বললাম? আমি শুধু বললাম ছেলে বউয়ের ঘরের বাইরে দাঁড়িয়ে আড়ি পাতাটা ঠিক নয়, নিজের ঘরে চলো।
যত সুন্দরীদের চিনি, ডেকো না আর আমায় এখন, তুমি তো সেই উদাসিনী। চলে যাব তাদের কাছে যত সুন্দরীদের চিনি, ভালোবেসে কাছে এসে তারা কি নেবে না। মেরো না মেরো না মেরো না, বাঁচাও।
অভ্রর অবস্থা দেখছি আমার থেকেও করুণ।
মানে?
এই যে এই গানটা গাইছে।
তো কি এমন খারাপ গাইছে শুনি? ও তো গান বাজনা নিয়ে থাকতে চেয়েছিল, তুমি তো থাকতে দিলে না, বিজনেসে ঢুকিয়ে দিলে।
ওফো, তুমি যে কি বুঝতে কি বোঝো। আমি বলছি এই গানটা গাইছে কেন? সবে তো বিয়ের একটা বছর হলো, এর মধ্যেই এই হাল। হ্যাঁ
সত্যি তুমি না পারো বটে, তুমি না শ্বশুর হয়েছ
তো শ্বশুর হয়েছে বলে কি সবসময় গম্ভীর হয়ে থাকতে হবে নাকি? তাহলে আমি পারলাম না নির্মলা, আমার কাছে হাসি আনন্দে বাঁচাটাই আসল। শ্বশুর হতে গিয়ে আমি বুড়িয়ে যেতে পারছি না।
তাই না?
হুম,
তাহলে এক কাজ করো, কাল সকালবেলা এই সাদা চুলগুলোকে কলপ করে কালো করে নিও। চলো এবার ঘরে চলো।
হ্যাঁ চলো। ও আচ্ছা, তুমি এরকম ঘরে চলো ঘরে চলো করছো কেন বলো তো? আমি কিন্তু তোমার ওই ছেলের মতো গান গাওয়ার মুডে নেই এখন।
পারো বটে, চলো চলো।
সত্যি বড় মা জেঠুমনির মধ্যে ভালোবাসা দেখে মনেই হয় না যে ওদের এত বয়স হয়েছে। এখনো কি টান নিজেদের মধ্যে। আচ্ছা, অরূপও কি জেঠুমনির মতো এত ভালো? ধ্যাৎ, এসব কি ভাবছি আমি? ছোট মা দেখা কোনোদিনও ভুল হতে পারে না। অরূপই আমার জন্য বেস্ট।
সব ভুল, সব মিথ্যে। ভালোবাসা, প্রেম সবকিছু রাবিশ। আমি কখনো ভালোবাসিনি, তিস্তাকেও না, কনককেও না। আমি কাউকে চাই না, আমি একলাই ভালো আছি।
খুব ভালোবাসি আমি তোমায়।
অসহ্য।
এভাবে মাকে ঠকাতে পারবো না আমি। আমি তো বোকা একটা মেয়ে, জোর করে এ বাড়ির ভাগ্যের সাথে জড়িয়েছি, কিন্তু সত্যি কি যোগ্য নাকি আমি এ বাড়ির? ওর অথচ মা আমাকে এই বাড়ির মতো করে গড়ে তোলার জন্য কত কি করেছে। আমাদের সম্পর্ক নিয়ে মা কত স্বপ্ন দেখেছে, আমাকে নিয়ে সবার সামনে দাঁড়িয়ে গর্ব করতে চেয়েছে এ বাড়ির বউরানী বলে। আর আমি তো কিছুই দিতে পারিনি মাকে।
আমি ওকে মানুষ হিসেবে বদলাতে চাই না। আমি শুধু চাই ওর না পারাগুলো, ওর ঘাটতিগুলো পূরণ করে ও সম্পূর্ণ হয়ে উঠুক।
সব আমার ভাগ্যের দোষ। বাবা মা সবাইকে হারিয়ে যে মামির কাছে বড় হয়েছি, সেও কোনোদিন আপন ভাবেনি আমাকে। মামি ঠিকই বলে, কনক জনম দুঃখিনী, পোড়ামুখী, অপয়া। না হলে এমন ভাগ্য কারো কি করে হয়? সব পেয়েও যার কিছুই নেই।
I love someone else. আমি একজনকে ভালোবাসি।
আমি জানি ও মুখে যাই বলুক না কেন, ও আমাকে ভালোবাসে। আমি এ কথা বিশ্বাস করি মন থেকে, আর এটুকুই আমার কাছে ঠাকুরের আশীর্বাদ।
তুমি আমাকে ডিভোর্স পেপারে সাইন করে দেবে। এমনি আমার জীবনে তোমার আর কোনো জায়গা নেই, তোমার মুখও দেখতে চাই না আমি।
বেশ, আপনি যা চান সেটাই হবে। আপনাকে বিরক্ত করব না আমি আর। কালকেই মাকে বলে এ বাড়ি থেকে চলে যাব। কোনোদিন আর দেখা হবে না আপনার সাথে।
ভালোবাসা, একবার ডিভোর্স পেপার সাইন করে দাও, তারপর দেখবো কত জন্ম তুমি আমার জন্য ওয়েট করে থাকো।
বাবা, আজ হলো কি? অন্যদিন যাদের দেরি হয়, ডাকতে পাঠাতে হয়, তারা আজ সবাই একসঙ্গে হাজির। হ্যাঁ,
কোথায় গো মা? তোমার দুই ছেলে তো এখনো কোনো পাত্তা নেই।
আহা, ওদের আর রোজ রোজ দেরি হয় কোথায়? যাদের হয় তাদেরই বললাম। কিছু একটা কারণ তো আছে নিশ্চয়ই।
ওই যে ছোট মা বলেছিল আজ একটা বিশেষ অ্যানাউন্সমেন্ট করবে।
কি রে শ্রী, কি বলেছিলাম? পুজোর থেকেও এদের বেশি উত্তেজনা ইন্দু কি বলবে সেইটা নিয়ে।
সেটা তো একটু আছেই রাঙামা, কারণ যখনই ছোট মা সাসপেন্স ক্রিয়েট করে কিছু বলবে বলে ঠিক করেন, তখন তো বেশ একটা বড় সড়ই সারপ্রাইজ হয়, তাই না?
ঠাকুর ঘরে এত কথাই পছন্দ করে না ছোট মা, সেখানে পুজোর আগে কি বলবে? তাহলে কি কনক সবকিছু বলে দিয়েছে ছোট মাকে? কাউকে দেখে তো কিছু বোঝা যাচ্ছে না। এটাও হতে পারে কনক বলেনি, কিন্তু ছোট মা কিছু একটা আন্দাজ করেছে, বা কনক পরে বলবে। কি করব আমি?
মা।
কনক।